আইপিএলকে টক্কর দিতে ৬,০০০ কোটি টাকার লিগ আনছে সৌদি আরব। সৌদি আরবের পৃষ্ঠপোষকতায় নতুন টি-টোয়েন্টি লিগ আন্তর্জাতিক ক্রিকেটের আর্থিক ভারসাম্য বদলে দিতে পারে। তবে এখন দেখার বিষয় হবে আইসিসি চেয়ারম্যান জয় শাহ এই সৌদি সমর্থিত টি-টোয়েন্টি লিগকে অনুমোদন দেন কিনা। সৌদি আরব গোপনে একটি নতুন গ্লোবাল t20 cricket league পরিকল্পনা করছে, যা কয়েক দশকের মধ্যে ক্রিকেট জগৎকে পরিবর্তন করে দিতে পারে। আসলে ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছেন এই লিগ ক্রিকেট বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট হয়ে উঠতে পারে। সিডনি মর্নিং হেরাল্ডের একটি প্রতিবেদনে বলা হয়েছে, এই টি-টোয়েন্টি লিগের পরিকল্পনা এক বছরেরও বেশি সময় ধরে তৈরি হচ্ছে এবং এটি নিউ সাউথ ওয়েলস ও ভিক্টোরিয়ার প্রাক্তন অলরাউন্ডার নীল ম্যাক্সওয়েলের মস্তিষ্ক প্রসূত, যিনি বর্তমান অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্সের ম্যানেজার। প্রতিবেদন অনুযায়ী সৌদি আরবের এই নতুন টি-টোয়েন্টি লিগের প্রধান বিনিয়োগকারী হবে এবং এটি প্রায় ৫০০ মিলিয়ন মার্কিন ডলার সমর্থন পাবে, বর্তমান বিনিময় হারে যা প্রায় ৪৩,৪৭,২৩৫ কোটি ভারতীয় রুপির সমতুল্য। প্রতিবেদনে আর বলা হয়েছে যে আইসিসির সঙ্গে আলোচনা ইতিমধ্যে শুরু হয়েছে এবং আইসিসির বর্তমান চেয়ারম্যান হলেন প্রাক্তন বিসিসিআই সচিব জয় শাহ। নতুন গ্লোবাল টি-টোয়েন্টি লিগের উদ্বোধন হলে এটি সৌদি আরবের দ্রুত সম্প্রসারিত ক্রীড়া খাতের আরও একটি সংযোজন হবে। প্রতিবেদন অনুযায়ী নতুন টি-টোয়েন্টি লিগে মোট ৮টি দল থাকবে। লিগটি টেনিসের গ্র্যান্ড স্ল্যাম প্রতিযোগিতার আদলে গঠিত হবে, যেখানে বছরের বিভিন্ন সময় ৪টি ভিন্ন স্থানে ম্যাচ অনুষ্ঠিত হবে। ক্রিকেটের ব্যস্ত আন্তর্জাতিক ক্যালেন্ডার মাথায় রেখে এই নতুন টি-টোয়েন্টি লিগটি এমন সময় আয়োজন করা হবে যাতে বিদ্যমান আন্তর্জাতিক ম্যাচ ও টি-টোয়েন্টি লিগগুলোর সঙ্গে সংঘর্ষ না হয়, যেমন আইপিএল ও বিগ ব্যাশ লিগ। এখন পর্যন্ত নিশ্চিত হওয়া তথ্য অনুযায়ী প্রতিটি দল একটি আলাদা দেশ থেকে আসতে পারে এবং এর মধ্যে একটি দল অস্ট্রেলিয়াই হবে। লিগটিতে পুরুষ ও নারী উভয় বিভাগের প্রতিযোগিতা থাকবে এবং ফাইনাল সৌদি আরবে অনুষ্ঠিত হবে।